বরং ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে আপনাদের সহযোগিতা চাইতেও আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আপনারা অতন্দ্র প্রহরী হিসাবে আমাদের পাশে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বহুমাত্রিক। আমাদের সম্পর্ক মূলত দুই দেশের জনগণের মধ্যে। বাণিজ্য, সংস্কৃতি এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে আমরা একে অপরের উপর নির্ভরশীল। তথাপি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারতের সাথে নিজ দলের কৌশলগত সম্পর্ক তৈরি করে বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে নতজানু করে রেখেছিল। আমরা ফেলানির ঝুলন্ত লাশের কথা ভুলি নাই। ফেলানি থেকে আদানি পর্যন্ত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলেই বোঝা যায় গণহত্যার হুকুমদাতা ফ্যাসিস্ট হাসিনা কিভাবে দিল্লির দাসত্ব করে গিয়েছে, যার ফলে ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে দিনে দুপুরে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয় পতিত স্বৈরাচার হাসিনা। তবে হাসিনার পতনের মধ্যে দিয়ে ভারত এই অঞ্চলে সবচেয়ে বড় কূটনৈতিক ধাক্কা খেয়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তানে ব্যর্থ হয়ে বাংলাদেশের উপর বিগত 15.5 বছর ধরে চালানো দাদাগিরি বিনা নোটিশে অচল হয়ে যাওয়ায় ভারত এখন দিশেহারা। আমরা মনে করি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মাথা ব্যথা ভারত। বাংলাদেশে তাদের পালিত স্বৈরাশাসক হাসিনার পতনের পর থেকেই পরিকল্পিতভাবে এদেশে সংখ্যালঘু ইস্যু সৃষ্টি করে বিশ্বকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে ভারত। আর এসবের প্রেক্ষিতে দলীয় বক্তব্য এবং রাজপথের প্রতিবাদী কর্মসূচি আপনাদের অবহিত করতেই আজকের এই মিডিয়া ব্রিফিং। প্রিয় বন্ধুগণ, ভারতের তথ্য যাচাই এবং ভুয়া খবরের খোঁজ দেয় এমন ওয়েবসাইট অল্ট নিউজের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে এমন ভুয়া তথ্য ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমে প্রচারিত একদল টুপি পরা মানুষ লাঠি আর লোহার রড হাতে হিন্দুদের ঘর বাড়িতে হামলা চালিয়েছে বলে যে ভিডিও প্রচার করছে, সেটা মূলত গত 26শে নভেম্বর শেরপুরের মুর্শিদপুরের একটি গ্রামে ঘটনা, যেখানে ইসলামিক শরিয়া পরিপন্থী কাজের অভিযোগে একটি মাজারে উত্তেজিত জনতার ঘেরাওয়ের ভিডিও। ভারতের হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যমগুলো ঢাকার মোল্লা কলেজের অন্য একটি কলেজের ছাত্রদের হামলার ঘটনাকেও হিন্দুদের উপরে হামলা ঘটনা বলে মিথ্যা তথ্য ছড়িয়েছে। রিউমার স্ক্যানার তথ্য অনুযায়ী ভারতের অন্তত 49টি সংবাদ মাধ্যম এসব ভুয়া তথ্য ছড়াচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভারতীয় গণমাধ্যমে প্রচারিত ভুয়া তথ্যগুলোর মধ্যে আরও রয়েছে শেখ হাসিনার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম এক ব্যক্তি তার নিখোঁজ ছেলের সন্ধান চেয়ে করা মানববন্ধনকে হিন্দু ব্যক্তির সন্তান বলে প্রচার, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেবার ভুয়া দাবি, পাকিস্তানি জাহাজে করে অস্ত্র আসার মতো ভিত্তিহীন দাবি, শ্যামলী পরিবহনের বাসে হামলার মতো মিথ্যা তথ্য, চিন্ময়ের আইনজীবীর উপর হামলার ভুয়া তথ্য ইত্যাদি। বন্ধুগণ, ফেসবুকে বাংলাদেশ বিরোধী অপপ্রচার রোধে মেটা কর্তৃপক্ষকে ব্যবস্থা আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা সরকারকে অনুরোধ করব, আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর সাইবার সেল সিআরআই ইয়াং বাংলার সাথে যারা জড়িত রয়েছে তাদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং গণহত্যা এবং সাম্প্রদায়িক সংঘাতের উস্কানির মাধ্যম হিসাবে মেটা কর্তৃপক্ষের মাধ্যমে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজকে ব্যান করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করি ভারতীয় অপপ্রচার কোনো অংশেই একটি স্বাধীন দেশের সীমান্ত অন্য একটি দেশের সামরিক মহড়ার চেয়ে কম নয়। এর পাল্টা প্রস্তুতি হিসাবে আমাদের জাতীয় ঐক্যের প্রদর্শন অত্যন্ত জরুরি। একই সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিয়মিত বিদেশি গণমাধ্যমে ইংরেজিতে একাধিক সরকারি এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের ব্রিফিং এবং সরজমিনে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো জরুরি। পাশাপাশি মূলধারার গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সঠিক তথ্য সমৃদ্ধ প্রচারণা প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, আজ ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করি এই বৈঠকে ভারত নতুন বাংলাদেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ককে মর্যাদার ভিত্তিতে এগিয়ে নেবার প্রতিশ্রুতি প্রদান করবে। হাসিনার আমলে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করে যেভাবে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছিল, আমরা সেই দিন আর দেখতে চাই না। ভারত যদি বাংলাদেশকে হালকাভাবে নেয়, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভারতই হবে। আমরা ভারতকে পরিষ্কার বার্তা দিতে চাই, দুই দেশের সম্পর্ককে আপনারা শেখ হাসিনার মতো মীমাংসিত ইস্যুতে সীমাবদ্ধ রাখবেন না। হাসিনার কালো অধ্যায় এই দেশে এখন শুধুই অতীত। নতুন বাংলাদেশে আমরাই বিকল্প। আমরা হাসিনাকে গণহত্যার আসামি হিসেবে ফেরত চাই। প্রিয় বন্ধুগণ, আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশন ভবনে হামলা, দিল্লিতে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর কর্তৃক বাংলাদেশ হাইকমিশন ঘেরাও কর্মসূচি, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা আমাদের ব্যথিত করেছে। এর প্রতিবাদে আগামী 12ই ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখীন আমরা জাতীয় পতাকা প্রদর্শনী কর্মসূচি পালন করব বলে আজ আমাদের নীতি নির্ধারণী কমিটিতে সিদ্ধান্ত গ্রহণ করেছি। ভারত এখনো বুঝতে সক্ষম হয় নাই যে জুলাই বিপ্লব ছিল গণমানুষের আন্দোলন। হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে দেশের মানুষ ক্ষুব্ধ হলেও প্রথমে তারা প্রতিক্রিয়া দেখায় নাই। তবে ভারতই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে এদেশের মানুষকে তাদের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে। হাসিনা দিল্লিতে বসে ফোনালাপ ফাঁসের মাধ্যমে যেভাবে প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে, তাতে এদেশের মানুষের ভারতের প্রতি বিরাগ ভাজন হচ্ছে। ভারতে কোনো মুসলিম নেতা আটক হলে, দিল্লি বা কাশ্মীরে মুসলিমদের উপর নির্যাতন হলে বাংলাদেশে প্রতিক্রিয়া দেখায় না। তবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ইসকনের একজন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের আটকের পর ভারতের বিবৃতি এদেশের স্বাধীন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের শামিল। নিরাপত্তার খাতিরেই ভারতকে উগ্রতা পরিহার করে সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ করতে হবে। উজানে নদীর পানি প্রত্যাহার করা থেকে সরে আসতে হবে। আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ন্যায্যতার ভিত্তিতে বাণিজ্যিক এবং পানি কূটনীতি চালাতে হবে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে আমরা কোনো সাম্প্রদায়িক উস্কানি আমরা সহ্য করব না। আইনজীবী সাইফুলকে জবাই করার পরও এদেশের মানুষ অসীম সহনশীলতা দেখিয়েছে। আমরা উদার, তবে দুর্বল নয়। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয়কে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে নাম পরিচয় দিয়ে প্রশ্ন করতে পারেন।